ফ্রেন্ডদের সাথে এই গেট টুগেদারটা অনেক দিন ধরে প্ল্যান করা হচ্ছিল, কিন্তু হয়ে উঠছিল।
ছিল না।
ফাইনালি গেট টুগেদারটা হয়েই গেল। ফ্রেন্ডদের সাথে মিট করতে কোথায় গিয়েছিলাম, কি কি খেয়েছিলাম এবং কি কি করেছিলাম সব থাকছে আমার আজকের এই ভিডিওতে।
তো
সকালে উঠেই মোটামুটি একটা এক্সাইটমেন্ট নিয়ে চলে গেলাম ফ্রেশ হতে, আর ফ্রেশ হয়ে চলে গেলাম অফিসের দিকে। তবে যাবার সময় অনিন্দ বেশ কান্নাকাটি করছিল, তাই ওকে সাথে নিয়েই বের হলাম। সাথে ছিল ওর বাবা, আর ওয়েল ফুড থেকে ওর পছন্দের কিছু স্ন্যাক্স কিনে দিয়ে চলে গেলাম অফিসে। আর আজকের লাঞ্চটা অফিস থেকেই দেয়া হয়েছিল, আর আইটেমগুলো ছিল বেশ মজার। আর বিকেলে অফিস থেকে বের হয়ে গেলাম ফ্রেন্ডদের সাথে মিট করার উদ্দেশ্যে।
সো ফ্রেন্ডদের মধ্যে অ্যাকচুয়ালি অনেকেই জব করে, অনেকেরই সংসার আছে, আর সাথে আছে ছোট বাচ্চা কাচ্চা।
সো ইচ্ছা থাকলেও প্রায় সবার একসাথে দেখা করাটা আসলে বেশ চ্যালেঞ্জিং। যেমন আজ ছিল ফ্রাইডে, বাট ফ্রাইডে হওয়াতে কি হবে, সবার যে আজ অফিস ছুটি ছিল এমনটা কিন্তু না। তারপরেও মোস্ট অফ the পিপলের যেহেতু ফ্রাইডেতে ছুটি থাকে, ফ্রাইডেতে সবাই মোটামুটি একটু ফ্রি থাকে, সো ফ্রাইডেটাকেই আমাদের বেছে নিতে হলো। আমি একদম টাইম মতোই পৌঁছে যাই, সাথে ছিল আমার এক ফ্রেন্ড। আর পৌঁছে যাওয়ার পরে ভাবলাম কি আর করার, আমরা ঘুরে ঘুরে একটু রেস্টুরেন্টটা দেখি।
আমরা
আমরা যাবার আগে পরে বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটাও ছিল অনেক সুন্দর।
আর
এই রেস্টুরেন্টটা ছিল বনানী লেকের সাথে একদম গা ঘেঁষা।
আমাদের
ফ্রেন্ড অদিতি আমাদের জন্য রেস্টুরেন্টে আগেই বুকিং দিয়ে রেখেছিল, সো সিটিং প্লেস নিয়ে আমাদের কোনো সমস্যা হয়নি। আর আমাদের এই ফ্রেন্ডদের কত বছর পরে যে দেখা হয়েছে আমরা ঠিক নিজেরাও বলতে পারবো না। দেখা হওয়ার পর শুধু ভাবছিলাম যে আল্লাহ, মাঝখান দিয়ে এতগুলো বছর কিভাবে চলে গেল।
এর
এর মধ্যে আসলে সবার লাইফে এসেছে অনেক চেঞ্জ।
অ্যাকচুয়ালি
এই পরিবর্তনের সাথে আমাদেরকে অ্যাডজাস্ট করে চলতে হবে, আর সব বয়সের সব সময়েরই একটা আলাদা সৌন্দর্য আছে। তো অলমোস্ট সবাই যখন চলে এসেছে তখন আমরা ফুড সিলেকশন করছিলাম। আর ভাই, এই ফুড সিলেকশন করাটা আমার কাছে রিয়েলি একটা টাফ জব মনে হয়। আর বিশেষ করে আগে যেখানে যাইনি, আগে যেখানে খাইনি, সেখানে তো আরো বেশি টাফ লাগে। তবে ইদানিংকালে রেস্টুরেন্টে যাওয়া হলে আমি ইউজুয়ালি একটা ক্লিয়ার স্যুপ খাই অথবা একটা ক্যাশনাট সালাদ, অ্যান্ড then সময় এবং মুড থাকলে একটা কফি।
তবে
অ্যান্ড ট্রাস্ট মি, কোনো গেট টুগেদার বা অফিস মিটিং ছাড়া এখন আমার রেস্টুরেন্টে একদম যেতে ভালো লাগে না। মানে খাবার খাবো, কোনো কিছু একটা খাবো, এটার উদ্দেশ্যে।
আর ফ্রেন্ডদের সাথেও মিট করতে হলে আমার বাসায় বা কোনো ফ্রেন্ডদের বাসায় হলে আমি ওই ক্ষেত্রে আসলে অনেক বেশি কমফোর্ট ফিল করি।
তো আমরা সবাই একটা করে স্যুপ অর্ডার করি। এখানে ক্লিয়ার স্যুপ ছিল, থাই স্যুপ ছিল, সাথে ছিল ওখান থেকে ওঠার আগে আমরা নিয়েছিলাম কফি।
অ্যান্ড ও হ্যাঁ, আমরা চাউমিন আর মোমোজও নিয়েছিলাম।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার ছবি তোলা আর ভিডিও করার পালা। আসলে মন মেজাজ যখন ভালো থাকে, মুডটা যখন চাঙ্গা থাকে, তখন কিন্তু ছবি আর ভিডিও আসে অনেক সুন্দর। যে আজকে আমি ইচ্ছে মতো ছবি তুলেছি আর ইচ্ছে মতো ভিডিও করেছি।
সুন্দর
সেখান থেকে বের হওয়ার পরে আমরা গিয়েছিলাম আরেকটা জায়গায়।
সেখান আর
এর মধ্যে আমাদের সাথে দেখা করতে চলে এলো আমাদের ফ্রেন্ড কাশফি। বেচারিরও আমার মতো ফ্রাইডেতে অফিস থাকে, আর এত রাশে ছিল that's why ও বিকেলে আসতে পারেনি। তাতে কি, অফিস শেষ করে কিন্তু ঠিকই চলে এলো আমাদের টানে। তখন কিন্তু সময় গড়িয়ে গিয়েছে অনেকটা, তারপরও কিন্তু আমাদের আসতে ইচ্ছা করছিল না। এই যে এক রেস্টুরেন্ট থেকে বের হয়ে গল্প করার টানে চলে গেলাম আরেকটা রেস্টুরেন্টে। এই জায়গাটাও কিন্তু মোটামুটি সুন্দর ছিল। আর আমরা আর কি কোথাও গেলে চিন্তা করি কোন জায়গায় কোন জায়গায় ছবি তোলা যায় আর ভিডিও করা যায়। আর এখানে গিয়েও আমরা কিছু ফুড অর্ডার করি, কারণ যেহেতু বসতে হবে সো ফুড তো অর্ডার করতেই হবে।
আর আরও দুজন আসলে আমাদের মধ্যে একটু হাংরিও ছিল। সো এত বছর পরে সবার দেখা, এত এত গল্প, এর গল্প, ওর গল্প, এর জবের গল্প, তার সংসারের গল্প, কারো বাচ্চার গল্প, কতই না গল্প। সবচেয়ে বেশি ভালো লাগে ভার্সিটি লাইফের স্মৃতিচারণ করতে। কত ঘটনা, কত কিছু তো আসলে মনেই নেই।
তারপর
তারপর কেউ একজন যদি কোনো কিছু একটা মনে করিয়ে দেয়, আর সেটা নিয়ে তো কতক্ষণ গল্প, হাসি আড্ডা। তবে সবার সাথে গল্প করার পরে যখন দেখি যে না, যার যার জায়গাতে সবাই ভালো আছে, সুখে আছে, এটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগা দেয়।
তবে
সো এখানে গিয়েও আসলে অ্যাজ ইউজুয়াল কিছু আমরা ফুড অর্ডার করেছি। যখন খাবারের কোনো মুড থাকে না, কিন্তু কিছু একটা অর্ডার করে বসতে হবে, তখন সমাধান ফ্রেঞ্চ ফ্রাই।
ছিলাম
খাবো না খাবো না বলেও কিন্তু এখানে বসেও খেয়ে ফেলেছিলাম অনেক কিছু।
আর
সবার মধ্যেই দেখলাম একটু ডায়েট করার চেষ্টা, তবে আমার যেটা মনে হয় এই জীবনে ভাই আর ডায়েট করা বুঝি সম্ভব না। সো গল্প করতে করতে তখন দেখলাম যে অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন তো বাসায় ফিরতেই হবে।
এখন
আর ভাবছিলাম আহ, সবার বাসায় ফিরেও কত দায়িত্ব, সবার কত কাজ করতে হবে।
সো
অনেক বেশি ভালো লাগা, অনেক বেশি রিফ্রেশমেন্ট নিয়ে আমরা সবাই বাসার দিকে রওনা দিলাম। সবার লাইফেই আসলে এখন এত দায়িত্ব, এত চাপ, তারপরও সবাই আসলে এত দায়িত্ব, এত চাপের মধ্যে থেকেও সময় বের করে যে দেখা করেছি, এটাই আসলে পরম পাওয়া। সো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
বাই।